আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে এমন একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যা হয়তো গত দুই দশকে আমরা দেখিনি। একদিকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং দেশের অত্যন্ত জনপ্রিয় একজন রাজনৈতিক নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি ভেন্টিলেশনে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। আর অন্যদিকে তারই সুযোগ্য পুত্র এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি সুদূর লন্ডনে অবস্থান করছেন। অথচ মায়ের এমন ঘোর সংকটের সময় তার দেশে ফেরা নিয়ে চলছে আলোচনা, বিতর্ক আর গভীর এক রহস্য। আসলে প্রশ্নটা খুব সরল, মা যখন জীবন মরণ সমস্যায় তখন একজন সন্তানের দেশে ফিরতে বাধা কোথায়? এর উত্তরেই কিন্তু জড়িয়ে আছে পুরো দেশের বর্তমান এবং ভবিষ্যতের রাজনীতির এক জটিল সমীকরণ। যদি আমরা সরকারি পক্ষের কথায় আসি, প্রথমত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন খুব স্পষ্ট করে জানিয়েছেন সরকারের পক্ষ থেকে তারেক রহমানের দেশে ফেরার কোনো বাধা নেই। এমনকি তার যদি পাসপোর্ট নাও থাকে তাহলে ট্রাভেল পাস ইস্যু করতে নাকি মাত্র চব্বিশ ঘন্টা সময় লাগবে। খুব সোজা সাপটা কথা, তাই না? এর মানে রাষ্ট্রীয় বা আমলাতান্ত্রিক জটিলতা এই দিকটা নাকি পুরোপুরি পরিষ্কার। তিনি তো আরো জোর দিয়ে বলেছেন যে এটা কেমন কথা যে একজন নাগরিক নিজের দেশে ফিরতে চাইছে আর তাকে ফিরতে দেওয়া হবে না। তাহলে এই কথায় ভরসা রেখে আমরা ধরে নিতে পারি যে কাগজে কলমে তারেক রহমানের দেশে ফেরাটা সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু বাস্তবে তো তিনি ফিরছেন না। এখানেই আসল জটিলতা শুরু হয়। তিনি নিজে ফেসবুক পোস্টে জানান তিনি ফিরতে চান, কিন্তু তার দেশে ফেরার সিদ্ধান্ত নাকি একা তার হাতে নেই। এই একার হাতে নেই কথাটি আসলে পুরো জল্পনায় আগুনকে আরো উস্কে দিয়েছে। প্রশ্নটা তখন আর সরকারি বাধার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং ঘুরে যায় কে তবে তাকে বাধা দিচ্ছে বা কোন শক্তি তাকে ফিরতে দিচ্ছে না। এই প্রশ্নের জবাবে ভারতীয় গণমাধ্যম এই সময়ের একটি প্রতিবেদন রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছিল। তাদের শিরোনাম ছিল, সংকটে মা, সেনার ভয়ে কি ফিরছেন না তারেক রহমান? এই রিপোর্টটি কিন্তু সরাসরি বাংলাদেশের সেনাবাহিনীর দিকে ইঙ্গিত করে। তারা তাদের প্রতিবেদনে সেই পুরনো ইতিহাসের দিকে নজর ফেলে, যখন দুই হাজার সাত সালে সেনা সমর্থিত সরকারের আমলে তারেক রহমানকে গ্রেফতার করা হয়েছিল।
যখন অভিযোগ উঠেছিল তাকে ছাদ থেকে ঝুলিয়ে মারধর করা হয়েছে, মেরুদণ্ডে গুরুতর আঘাত লেগেছিল। এরপর দুই হাজার আট সালে নাকি এক বিশেষ ব্যবস্থায় এক প্রকার মুচলেকা বা চুক্তির বিনিময়ে তাকে দেশ ছাড়ার অনুমতি দেওয়া হয়েছিল। শোনা গিয়েছিল ওই সময় নাকি তিনি এই মর্মে অঙ্গীকার করেছিলেন যে তিনি আর কোনোভাবেই রাজনীতি করবেন না। এখন এই এই সময়ের বিশ্লেষণ যদি সত্যি হয়, তাহলে ভয়ের কারণটা খুব পরিষ্কার। তারেক রহমান লন্ডনে গিয়েই তো আবার রাজনীতি শুরু করেছেন, দলের হাল ধরেছেন। তাহলে কি এখন তিনি ভয় পাচ্ছেন যে দেশে ফিরলে সেই চুক্তিভঙ্গের ফল ভোগ করতে হতে পারে? বিশেষ করে যদি ধরে নেওয়া হয় যে বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে সর্বশক্তিমান, যেমনটা এই সময় দাবি করছে, তাহলে কি সরকার প্রধানের চাইতেও অন্য কোনো শক্তি এখানে সক্রিয়? তবে এখানে একটা বিপরীত বিশ্লেষণও আছে। এই সময় যখন দাবি করে যে সেনাবাহিনী এই মুহূর্তে সর্বশক্তিমান, তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে নাকি সেনাপ্রধানের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। সেনাপ্রধান একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বললেও সরকার তাতে কর্ণপাত করেনি, এমন তথ্য সামনে এসেছে। তাহলে এই মুহূর্তে কে আসল সর্বশক্তিমান আর তারেক রহমানের ভয়টা কাকে ঘিরে, এটা নিয়েও কিন্তু বিতর্ক থেকে যায়। এই জায়গাটা এতটাই ঘোলাটে যে সাধারণ মানুষ হিসাবে আমরা শুধু অনুমান করতে পারি। অন্যদিকে বিএনপির নেত্রী রুমিন ফারহানা কিন্তু এই বিষয়টিকে আরও একটু রাজনৈতিক মোড়কে ঘুরিয়ে দিয়েছেন। তিনি সরাসরি বলেছেন যে যারা এই দেশে গণতান্ত্রিক সরকার চায় না, যারা নির্বাচিত সরকার দেখতে চায় না, তারাই তারেক রহমানের ফেরার পথে বাধা। এটি একটি খুব গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বক্তব্য। গণতান্ত্রিক সরকার বা নির্বাচিত সরকারের বিরোধী শক্তি কারা হতে পারে? তারা কি দেশের অভ্যন্তরে কোনো রাজনৈতিক মহল, নাকি এর পেছনে অন্য কোনো অজানা শক্তি কাজ করছে? যখনই এই অগণতান্ত্রিক শক্তির প্রসঙ্গ আসে, তখনই কিন্তু মানুষের মনে এই প্রশ্ন জাগে যে বিএনপি আসলে কাকে ইঙ্গিত করছে, সেনাবাহিনীকেই নাকি দেশের বাইরে থাকা অন্য কোনো প্রভাবশালী মহলকে? আর এখানেই আসে তৃতীয় এক বিশ্লেষণ, যা আন্তর্জাতিক মহলের দিকে আঙুল তোলে। বিবিসি বাংলা তারা কিন্তু এই পুরো বিষয়টাকে ভারত এবং যুক্তরাষ্ট্রের প্রভাবের সঙ্গে যুক্ত করে দেখেছে। তারা স্মরণ করিয়ে দিয়েছে দুই হাজার আট সালে উইকিলিক্সের সেই তথ্য ফাঁসের ঘটনা, যেখানে তারেক রহমান সম্পর্কে আমেরিকান দূতাবাস থেকে খুব নেতিবাচক বার্তা দেওয়া হয়েছিল। যদি এই তথ্য সত্যি হয়, তবে তারেক রহমানের ভয়টা শারীরিক বা আইনি নাও হতে পারে, বরং হতে পারে রাজনৈতিক এবং কূটনৈতিক।
তিনি হয়তো আশঙ্কা করছেন যে দেশে ফিরলে কেবল দেশীয় নয়, আন্তর্জাতিক চাপও তার উপর আসতে পারে, যা ভবিষ্যতে তার এবং দলের রাজনীতির উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। দেখুন, এই যে এতগুলো পক্ষ থেকে এতগুলো ভিন্ন ভিন্ন দাবি সামনে আসছে, এক পক্ষ বলছে সরকারি বাধা নেই, আরেক পক্ষ বলছে সেনাবাহিনীর ভয়, তৃতীয় পক্ষ বলছে অগণতান্ত্রিক শক্তির বাধা, আর চতুর্থ পক্ষ বলছে আন্তর্জাতিক চাপ। এর ফলে কিন্তু আমরা একটা গভীর অন্ধকারে নিমজ্জিত হচ্ছি। এই প্রত্যেকটি দাবি আলাদা আলাদাভাবে যুক্তিসঙ্গত মনে হতে পারে, কিন্তু যখন সবগুলোকে এক জায়গায় করা হয় তখন বোঝা যায় যে সত্যটা এর কোনো একটি নির্দিষ্ট জায়গায় নেই, বরং এটি বহুস্তরীয় এবং বহুমাত্রিক। এখন প্রশ্ন হলো, তারেক রহমান কি সত্যি ফিরতে পারছেন না, নাকি তিনি নিজেই এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে এক ধরনের রাজনৈতিক কৌশল নিচ্ছেন অথবা রাজনৈতিক ফায়দা নিচ্ছেন? এই প্রশ্নটা নিয়ে একটু গভীরে আলোচনা করা প্রয়োজন। তার এই অনুপস্থিতি কি আসলে বিএনপির জন্য এক ধরনের কৌশলগত পদক্ষেপ? মায়ের অসুস্থতার এই চরম মুহূর্তে তার দেশে ফিরতে না পারা, এটি কিন্তু পুরো প্রক্রিয়ার উপর এক ধরনের নৈতিক চাপ তৈরি করে। যদি তারেক রহমান দেশে ফিরতে না পারেন, তবে তার অনুপস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো নির্বাচনের আয়োজন করে, সেই নির্বাচনকে বিএনপি সহজে মেনে নেবে কিনা এটাও একটা প্রশ্ন। তার অনুপস্থিতি কি বিএনপিকে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার এবং নির্বাচন বর্জনের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে না তো? এটাও কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মনে হয় যেন তারেক রহমান এই মুহূর্তের পুরো ধোঁয়াশাটাকেই এক ধরনের রাজনৈতিক পুঁজি হিসাবে ব্যবহার করছেন। যদি তিনি ফিরে আসতেন এবং কোনো কারণে গ্রেফতার হতেন বা রাজনৈতিকভাবে চাপে পড়তেন, তবে বিএনপি হয়তো আরো অনেক বেশি দুর্বল হয়ে পড়ত। কিন্তু এখন তিনি বাইরে থেকে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং তার এই অনুপস্থিতি তার সমর্থকদের মাঝে এক ধরনের সংহতি ও সহানুভূতি তৈরি করছে। এতে করে দেশের অভ্যন্তরে তাকে মাইনাস করে যে কোনো ধরনের রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তনের চেষ্টা চলছে, এমন একটি ধারণা জনমানুষে আরো ব্যাপকভাবে দৃঢ় হচ্ছে। আমাদের ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগকে মাইনাস করার পরে বর্তমানে বিএনপি কিন্তু দেশের প্রধান রাজনৈতিক শক্তি হয়ে উঠেছে। এমন একটা সময়ে যদি প্রধান বিরোধী দলের প্রধান ব্যক্তিকেই মাইনাস করা হয়, তাহলে সেই প্রক্রিয়াটা কতটা স্বচ্ছ এবং নিরপেক্ষ হবে, সেই প্রশ্ন কিন্তু বারবার উঠে আসবে।
আসলে পুরো বিষয়টা অত্যন্ত বেদনাদায়ক। রাজনীতি, ক্ষমতা এবং আন্তর্জাতিক কূটনীতি, এই সব কিছুর মাঝে একজন মায়ের অসুস্থতা আর একজন সন্তানের ফিরতে না পারার ব্যক্তিগত ট্র্যাজেডি যেন চাপা পড়ে যাচ্ছে। আমরা আশা করব এই জটিলতার জট দ্রুত খুলুক। দেশের মানুষ জানতে চায় যে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন রাজনৈতিক নেতার দেশে ফেরার পথে আসল বাধাটা কোথায়? এটা কি শুধুই নিয়তি, নাকি এর পেছনে কাজ করছে কোনো সুদূর প্রসারী রাজনৈতিক অঙ্ক? এই প্রশ্নটার উত্তর না পাওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে এই মেঘলা আবহাওয়া কোনোভাবেই কাটবে বলে মনে হয় না।